আসসালাম আলাইকুম দর্শক সচিবালয়ে যে আগুন ধরেছিল মানে পঁচিশে দিবাগত রাতে মানে ডিসেম্বর প্রথম প্রহর বলতে পারেন সে আগুন লাগার কি কারণে আগুন লাগলো কেন আগুন লাগলো কেন আগুনটা নেভাতে এত সময় লাগলো কি পরিমাণ ক্ষয়ক্ষতি হলো তা নিয়ে একটা উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছিল সেই তদন্ত কমিটি তাদের প্রাথমিক একটা রিপোর্টকে দিয়েছে সেই রিপোর্ট তারা প্রধান উপদেষ্টাকে হস্তান্তর করেছে এবং তারা বলেছে যে আগামী যে তারা ডিটেল আরো দিবে তবে প্রাথমিক যে ধারণা তারা পেয়েছে তারা বলেছে যে এখানে কোনো ধরনের নাশকতার প্রমাণ পাওয়া যায়নি মানে আগুনটা কেউ লাগায়নি আগুনটা লেগে গেছে এবং কিভাবে লেগেছে কারণ হিসেবে তারা যেটা বলেছে সেটা হলো লুজ কানেকশনের কারণে আগুন লেগেছে মানে বৈদ্যুতিক যে সংযোগ ছিল সেখানে একটা যেটা কানেকশন লুজ ছিল ঢিলা তো এই ঢিলা কানেকশনের কারণে আগুন ধরে গেছে এটা হতে পারে কিন্তু আপনারা কিন্তু ঢিলা সদস্যরা কিন্তু সেটাকে কি খুব একটা গুরুত্বহীন মনে করলেন তারা কিন্তু হাসির কথা না আমরা তো অনেক জায়গায় ঢিলা কানেকশন দেখি লুজ কানেকশন অনেক জায়গায় দেখি লুজ হয়ে গেলে ধরেন একটু টাইট দিতে হয় এখন কি থেকে কি টাইপ দেবেন আপনারা আমরা জানি না আমরা অপেক্ষায় থাকি যে আর কোন কোন লুজ কালেকশন কে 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 টাইট দেয় অথবা না দিতে পারলে কিন্তু একটা আশঙ্কা আছে এই তদন্ত কমিটির প্রধান ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি বিরাট পোস্ট কিন্তু আমলাদের মধ্যে অনেক মানে সিনিয়র মোস্ট আমাদের মধ্যে একজন তিনি বলেছেন এই যে ওনাদের থিলিটা থিলি তিনি বলেছেন যে অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে বুয়েটের বিশেষজ্ঞ দল ছিল ফায়ার সার্ভিসের বিশেষজ্ঞ দল ছিল সেনাবাহিনীর দল ছিল পুলিশের সিআইডি থেকেও কাজ করা হয়েছে সবাই মিলে একত্রে একমত হয়েছে যে একটি লুজ কানেকশনের কারণে ইলেকট্রিসিটি থেকে আগুনের উৎপত্তি হয়েছে এটা আমাদের প্রাথমিক অনুসন্ধান এতে কোনো ব্যক্তির সম্পৃক্ততা খুঁজে পায়নি আচ্ছা কি পরিমাণ ক্ষতি হয়েছে তার একটা ব্যাখ্যা উনি দিয়েছেন সেই ব্যাখ্যাটা বলেছেন যে আমি দুবার উঠেছি। নিজে এই নিজে দুবার ওই বিল্ডিং এ উঠেছেন ওই যে ভবনে আগুন ধরেছিল সেখানে প্রতিটি রুমে হেঁটে হেঁটে ঘুরে দেখেছি আমরা সবাই গিয়েছি কয়েকটা রুম পড়েছে কিন্তু সেখানে নথি পড়েনি মানে কয়েকটা রুম পরে গেছে কিন্তু যে নথিগুলো ছিল সেগুলো পরেনি কেন এটা কিন্তু আমার কাছে ক্লিয়ার না যে রুম পড়লে নথি পড়বে না কেন নথিকে মানে আপনার দার্য কোনো পদার্থ নয় আগুনে নথি পুড়ে না নথি তো আর আগে পড়বে যদি রুম পড়ে যায় নথি না পড়ার কি কারণ আছে আমি বুঝতে পারলাম না যে তদন্ত প্রাথমিক যে তদন্তের যে প্রাথমিক প্রতিবেদন পাওয়া গেছে সেই প্রতিবেদন নিয়েও আবার দু একটা পত্রিকায় টুকটাক রিপোর্ট বেরিয়েছে এবং সেখানে কারণগুলি উল্লেখ করা হয়েছে কেন আগুনটা ধরল এবং সেই প্রতিবেদনে প্রাথমিক সেই প্রতিবেদনে আমি দু একটা জায়গায় দু তিনটা জায়গায় পড়ছি এক জায়গায় বলা হয়েছে আগুনের উৎপত্তি স্থল সাত নম্বর ভবনের ছয় তলা লিফট সংলগ্ন লিফট লবি সংলগ্ন করিডোর থেকে বলে প্রাথমিকভাবে ধারণা করা হয় মানে সাত নম্বর ভবনের ছয় যে ছয়তলা সংলগ্ন থেকে আগুনটা হয়েছে আবার আরেকটা জায়গায় বলা হয়েছে যে অগ্নি নির্বাপন কর্মীদের সাক্ষ্য ও উত্তর দিক থেকে নেওয়া ভিডিও বিশ্লেষণ করে এই প্রতিবেদনে বলা হয়েছে যে আনুমানিকরা দুইটায় আগুন ডেভেলপ স্টেজে চলে যায় ডেভেলপ স্টেজ মানে পুরো ধরে যায় আর মানে বিকশিত স্তরে চলে যায় ভবনে কোনো ধরনের ফায়ার ডিটেকশন সিস্টেম না থাকায় প্রাথমিক ও বিকশিত অবস্থায় আগুন শনাক্ত করা যায়নি মানে এই ভবনে কোনো ধরনের ফায়ার ডিটেকশন সিস্টেম ছিল না মানে কোথাও আগুন ধরলে আমরা বিদেশি বিভিন্ন সময় ছবি দেখি না আগুন ধরলে অ্যালার্ম বেজে ওঠে ধোঁয়া থাকলে অ্যালার্ম বেজে ওঠে অথবা কোনো একটা কিছু একটা ঘটে যাতে নাকি সবাই বুঝতে পারে যে আগুন ধরেছে এরকম কিন্তু আধুনিক ব্যবস্থা সব জায়গায় আছে এটা খুব একটা আধুনিক তাও না এটা আরো অনেক বছর আগে থেকেই চলছে কিন্তু আশ্চর্যের ঘটনা হলো সচিবালয়ের মতো এত গুরুত্বপূর্ণ একটা জায়গায় সেরকম কোন ফায়ার ডিটেকশন সিস্টেম ছিল না তাহলে এটা কিসের আধুনিক ভবন ছিল রে ভাই অথবা এটা কে করেছে এই এই ফায়ার ডিটেকশন সিস্টেম ছাড়া এই ভবন চালু হলো কি করে মানে সচিবালয় যারা কাজ করেন যারা কাজ করান তারা কি এই জিনিসগুলি জানতেন না মানে কত অযোগ্য লোক দিয়ে কাজগুলি করানো হয়েছে এত বড় একটা বিল্ডিং বানানো হয়েছে তারা কি বিল্ডিং এর ফায়ার সেফটির ব্যাপারে কিছুই বুঝতো না এই অথর্ব মূর্খ লোকগুলি কারা আমি তো মনে করি প্রথম কাজ হলো এই ভবন বানানোর সঙ্গে যারা জড়িত ছিল সবগুলিকে ধরে আনেন সবগুলিকে ধরে আনেন এনে তারপরে বিচার করেন যে তোরা এটা কি বিল্ডিং বানাইছ যে বিল্ডিং এর কোন ফায়ার ডিটেকশন সিস্টেম থাকে না আচ্ছা ঠিক আছে বুয়েটের কিছু অবজারভেশন আছে বুয়েটের বলা হয়েছে আমি আপনাকে বলা হয়েছে ভবনের লিফ্ট ও সিঁড়ির অপরিকল্পিত নকশার কারণে সৃষ্টি হয় যাতে আগরের শিখা দ্রুত ঊর্ধ্বগামী প্রোপাগেশন করে ছয় তলা থেকে সাত আট ও নয় তলায় ছড়িয়ে যায় যা ভিডিও ফুটেজের মাধ্যমে নিশ্চিত করা যায় তার মানে কি হলো যে এই ভবনের লিফট এবং সিঁড়িটা ছিল অপরিকল্পিত নকশা এত বড় একটা ভবনের লিফ্ট এবং সিঁড়ি অপরিকল্পিত নকশার মাধ্যমে কিভাবে সম্ভব বানানো কে বানালো এটা যারা বানালো তাদেরকে আপনারা কেন বিচারে আওতায় আনবেন না জাতীয় সম্পদে তো অপচয় হয়েছে এই সম্পদটাকে এই দেশের দেশের সম্পদ জনগণের সম্পদ এই নকশাটা কে করলো কোন প্রতিষ্ঠান করলো কত টাকার বিনিময়ে করলো এখানে কি লুটপাট হয়েছে তাহলে কত হয়েছে কারা করেছে কাজগুলো এই প্রত্যেকটা লোককে আইডেন্টিফাই করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া জরুরি বলে মনে করি আরো চলবে তদন্ত আরো কয়েকদিন আমরা দেখব তদন্ত কি হয় কিন্তু আমি এই আলোচনা শেষ করার আগে যে কথাটা বলতে চাই যে এই যে তদন্ত এতগুলি বিভাগ ফায়ার বিভাগ বুয়েট পুলিশ সেনাবাহিনী সবার তদন্ত কিন্তু একই রেজাল্ট সেটা হলো এটা একটা দুর্ঘটনা এখানে কোনো নাশকতা নাই কোনো ভিলেন খুঁজে পাওয়া যায়নি তাহলে আপনারা ভাবুন তো ছাব্বিশ তারিখ যেদিন আগুনের কথা আমরা জানলাম সেদিনই আমাদের একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সাজিদ ভুইয়া উনি নীল ফাওয়ারতে ছিলেন ওখানে থেকেই উনি দ্রুত বেগে ওনার ফেসবুক পেজে কি স্ট্যাটাস দিয়েছিলেন মনে আছে আপনাদের সেখানে কি বলেছিলেন উনি উনি যে কাজটা বলেছিলেন দুটা কথা বলেছিলেন উনি এক কথা হলো যে তাদের এই মানে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের লুটপাটের এবং বিরুদ্ধে কাজ চলছিল কয়েক হাজার কোটি টাকা লুটপাটের প্রমাণ পাওয়া গেছে এবং জানিয়ে তদন্ত চলছিল উনি এটা বলেছেন তার মানে কি ওই তদন্তের কাগজগুলি ঘুরে ফেলেছে যাতে সাথে তদন্তটা চলতে না পারে এরকম একটা কথা কিন্তু উনি বলেছেন আবার উনি আরো বলেছেন যে আমাদের ব্যর্থ করার এই ষড়যন্ত্রে যে বা যারাই জড়িত থাকবে তাদের বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না মানে এই যে আগুনটা ধরেছি প্রথমত উনি ধরে নিয়েছেন এটা একটা ষড়যন্ত্র এমন কি ষড়যন্ত্র যে উনাদেরকে ব্যর্থ প্রমাণ করার ষড়যন্ত্র এবং তারপর উনি বলেছেন যে যারাই এই ষড়যন্ত্র করুক এই ষড়যন্ত্রের পেছনে যারাই থাকুক তাদেরকে বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না এখন আমার প্রশ্ন আসিফ সাহেব ভাই আপনি যে বললেন যে আপনাদেরকে ব্যর্থ করার জন্য এটা করা হচ্ছে তো কাউকে খুঁজে পেয়েছেন কে আপনাদের ব্যর্থ করতেছে আপনি যে এই যে ব্যর্থতার কথা বলে যে একজন শত্রুকে খুঁজে বের করার চেষ্টা করছেন অথবা একজন কল্পিত শত্রুর সন্ধানে থাকছেন আপনি সবসময় এতে ভাই আপনার আপনার সময় নষ্ট হচ্ছে না আপনার শ্রম যাচ্ছে না এই সমস্ত মানে অকাজে কেন সময় নষ্ট করেন আপনার এক্সপার্ট তো ইনকোয়ারি কমিটিতে বললো যে এখানে কোনো এরকম নাশকতা ছিল না এক্সিডেন্ট হলো এক্সিডেন্ট হয়েছে লুজ কানেকশনের জন্য তাহলে আপনাদের মধ্যে সহযোগিতা করতেছে লুজ কানেকশন আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে লুজ কানেকশন আর আপনাদেরকে ব্যর্থ প্রমাণ করার জন্য ভাই লোকের দরকার নাই আপনারা নিজেরাই যথেষ্ট শুনেন বাংলাদেশের ইতিহাসে এত জনসমর্থন অন্য কোন সরকার পায় নাই প্রত্যেকটা দলের কাছ থেকে আপনার সাপোর্ট পেয়েছেন তারপরেও যদি আপনাদের কাজে ব্যর্থতার জন্য আপনারা একটা পরিকল্পনা একটা অনেক ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে ঘোরাফেরা করেন যার অস্তিত্ব নেই সেরকম একটা শত্রুর খুঁজে সময় ক্ষেপণ করেন তাহলে আপনাদের ব্যর্থতার পরিমাণ আরো বাড়বে রে ভাই কাজ করেন কাজ করেন কাজ করলে ব্যর্থতা থাকে না আর যদি সারাক্ষণ ভিলেন খুঁজে বেড়ান যে ভূতের সন্ধানে আপনাদের কাকাতে তো অনেকগুলি ভূত সবার হয়েছে তাদের সন্ধানে থাকলে তো হবে না রে ভাই দেখেন খালি আসিম আহমদ সজিব ভুজাই না ওই সময় আরো অনেকে যদি বলেছে যেমন শাজিস আলম আরেকজন ছাত্র নেতা তিনিও বলেছেন যে সচিবালয়ের আগুনের ঘটনা একটা ষড়যন্ত্র কথা। এবং উনি আবার এক দফা আগে গেছেন বলছেন আগুনে আগুন শুধুমাত্র আমাদের দুই সহযোদ্ধা আসিফ মাহমুদ ও নাহিদ ইসলামের রুমে লাগানো হয়েছে সেখানে পুকুরের মরদেহ প্রমাণ করে এটি ষড়যন্ত্র উনিও ষড়যন্ত্র খুব সুন্দর ডিটেকটিভ উপন্যাস টপন্যাস এটা দাঁড় করে দিলেন আচ্ছা পলিটিক্যাল লিডারদের অবস্থা দেখেন বিএনপি নেতা রিজবি আহমেদ রিজবি সাহেব ষড়যন্ত্র পাইছেন রিজবি আহমেদ বলছেন সচিবালয়ে আগুন গভীর ষড়যন্ত্রের অংশ নিঃসন্দেহে একটা চক্রান্তের অংশ তারপরে উনি দায়ী করছেন আওয়ামী লীগকে ভালো জাতীয় নাগরিক কমিটি তারাও বিবৃতি দিয়ে বলেছে এটা একটা ষড়যন্ত্র তারা বলেছে যে সচিবালয়ের আগুনের ঘটনা পরিকল্পিত ষড়যন্ত্র তো এখন এই যে ষড়যন্ত্র তত্ত্ব কারোর উপর দায় চাপানোর চেষ্টা এবং দায়টা তো মোটামুটি আওয়ামী লীগের উপর চাপানো হয়েছে যতটুকু আকার আকারিঙ্গের তারা বলেছেন এটা তো ভাই পুরনো একটা প্র্যাকটিস এই প্র্যাকটিসে আপনারা কেন এখনো থাকছেন যখন নিজে কিছু না পারতাম লীগ বলে বিএনপি ষড়যন্ত্র জামাতে ষড়যন্ত্র এখন আপনারা কিন্তু তদন্ত বলে কোন কিছুই হয়নি আবার এটাকেই মেনে নেওয়ার দরকার নাই কিন্তু আমার কেনার জন্য মনে হয় যে এটা নিয়েও আপনি সন্দেহ পোষণ করতে পারেন এই যে তদন্ত যারা করেছে তারা কারা এখন তারা কি পেরেছে তাদের তদন্ত কি আপু তো মার্ক হয়েছে আবার তাদের যিনি প্রধান আছেন আমলা আমলারা এখন আমলাদের দিকেও তো আবার কেউ কেউ কিন্তু ইঙ্গিত করছিল তো এই সব মিলে যা হচ্ছে আমার কাছে ওই শব্দটা গুরুত্বপূর্ণ মনে হয় লুজ কানেকশন সরকার এবং আমলাদের ধরনের লুজ কানেকশন কোথায় আছে টাইট দেওয়া দরকার কি টাইট দিবেন কাকে টাইট দিবেন এবং তার চেয়ে বড় কথা টাইট দেওয়ার কাজটা কে করবেন প্রিয় দর্শক এখন পর্যন্তই